কি খাইতেছে এটি? একা একা খাও গো, কামড় লেগ দাও। তে মস্ত বেড়ে দাও না কা, এটা কোনো কথা? লাজিম এক দাও।
সেই
লাজিম।
সবাই বেশি করে পপকন খান। আপনারাও খান, বেশি বেশি খান।
তাহলে আমারও খাওয়া লাগবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, খান খান।
তাহলে এই যে আমি নিলাম, আর এই যে আমি এই দিক দিয়ে ওরে।
আপনার ফেসবুক বন্ধুরা এসে খায় যাক, তাদের দাওয়াত দেন।
সন্ধ্যার পরে অফিসের গেটে কলিগ সবাই একসাথে একটু পপকর্ন খাইতেছি।
সামান্য আড্ডা।
আপনারাও ইচ্ছা করলে খাইতে পারেন মাঝে মধ্যে অফিসে থেকে বের হয়ে, যারা যারা চাকরি করেন, যারা চাকরি করেন না তারা সবসময় খাইতে পারবেন, তাই না?
হ্যাঁ।
শাকিল, তুমি এই যে এত খাইতেছো কে, একটু কম করে খাও না, পপকর্ন আরো খাইবে।
সবাইকে ধন্যবাদ। না ভাই, তারপরে ভালো খাবার আছে তো।
তোমার কি শীত লাগে?
প্রচুর শীত।